আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আশা করি ভালো আছেন সকল প্রবাসী ভাই বোনেরা। তা আমি আপনাদেরকে আজকে যে পায়ের যে পাতা, তারপর পায়ের যে পাতা, পা, তারপর পায়ের গোড়ালি, তারপর হাঁটুর ব্যথাগুলো, এগুলো কীভাবে খুব সহজে ডাক্তারকে এসে বলবেন আপনারা যে প্রাথমিক চিকিৎসার জন্য কীভাবে ওষুধ নেবেন পায়ের ব্যথার জন্য, আমি আপনাদেরকে বিস্তারিত খুব সহজ ভাষায় আপনাদেরকে লিখিয়ে দেবো যেন আপনারা খুব সহজ ভাষায় বলতে পারেন ডাক্তার কাছে এসে। তো চলুন আমি ভিডিওটা শুরু করি। চলুন, দয়া করে ভিডিওটা না টেনে পুরোটা দেখুন। ফাঁকে আরবিতে কিভাবে বলবেন? ফাঁক আরবিটা হলো রিজিল, আরবিতে বলে হলো রিজিল। আর হাঁটুর যে আরবিটা, হাঁটুকে আরবিতে বলে হলো রোগবা, আর হাঁটুকে আরবিতে বলে হলো রোগবা। জানি পায়ের পাতাকে আরবিতে বলে হলো কদম। পায়ের পাতা যেটা পায়ের যে নিচের অংশটা, এটা হলো কদম, আরবিতে বলে হলো কদম। তারপরে হাড্ডি, মানে যে হাড্ডিগুলো আছে, পায়ের হাড্ডি হোক হাতের হাড্ডি হোক, যে কোনো হাড্ডিকে বলে হলো এজাম, আরবিতে বলে হলো এজাম, জানেন। তারপর আপনার অনেকে জানেন যে ব্যথার আরবিটা হলো এলাম, আলিফ লাম মিম। আরেক ভাষা বলে হলো অজা, অজা খুব কমই বলে, এলাম বলে, আলিফ লাম মিম, ব্যথার যে আরবিটা এলাম। তখন ফার্মেসিতে এসে কিভাবে বলবেন? বলবেন যে আন্দিফি এলাম ফিল রিজিল, মানে পা, আন্দি এলাম ফিল রোগবা মানে হাঁটু ব্যথা, আন্দি এলাম ফিল কদম পায়ের পাতা ব্যথা আছে, আন্দি এলাম ফিল এজাম বা হাড্ডি অথবা হাড়ে ব্যথা আছে। অথবা আপনি সহজ ভাষা বলবেন যে আনাফি এলাম আলাম রিজিল, আনাফি এলাম রোগবা, আনাফি এলাম কদম। বাস এটা সহজ ভাষা আপনি বলতে পারলে ইনশাল্লাহ ওষুধটা আপনাদেরকে দিয়ে দিবে প্রাথমিক চিকিৎসার জন্য। আনাফি এলাম ইজাম, হাড্ডিতে ব্যথা আছে। তো এটা আপনারা খুব সহজ ভাষা, এটা আপনারা ডাক্তারকে বললে ইনশাল্লাহ তাড়াতাড়ি উনি বুঝে যাবে। তা আশা করি বুঝতে পারছেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।